এ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বিশ্বের মানুষেরা, তোমাদের জন্য তোমাদের রব একটা আমার রোজাকে ফরজ করে দিয়েছে, একটা আমার রোজাকে রাখতে বলেছে। আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে। এবং এই রোজা এমন একটা নিয়ামত, আস-সাওমু লি ওয়া আনা বিয়াদিয়া। আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবথেকে বড় খুশির খবর এটা। আল্লাহ বলছে রোজা হলো আমার খাস ইবাদত, আর আমি আল্লাহ কুদরতি হাতে রোজাদারকে পুরস্কার নিজে দেব।
আর দুদিন পর রোজা তো, তাই তো নাকি? একটু রোজা নিয়ে বলি সংক্ষেপ সময়, আর কি বলবো। রোজা রাখেন আপনাদের ঘরের ছেলেরা সব? হ্যাঁ, যুবকরা রাখে তো, বোনেরা? আর না বাপ মা বলে এই বয়সে রাখিনি রে, রোগা হয়ে যাবি, এটা বলে নাকি?
রোজাদারের জন্য দুটো খুশি, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদাল ইফতারি ওয়া ফারহাতুন লিকা রাব্বি। এ নওজোয়ানেরা, রোজাদাররা যখন ইফতার নিয়ে বসে, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে জানায়, এটা একটা রোজাদারদের জন্য বড় আনন্দ, আর একটা হলো রোজাদার দিগকে আল্লাহ নিজের দিদার দেবেন বলেছে। এ যুবকেরা, তোমরা বাপেরা, তাহলে এই রোজা কি ছাড়বেন না। এই রোজা এক মাস আসছে, রোজা রাখবে, আল্লাহকে খুশি করার জন্য রাখবে। কেন আল্লাহ বলেছে রোজা আমার খাস ইবাদত, নামাজ খাস ইবাদত বলেনি, হজ খাস ইবাদত বলেনি, যাকাত খাস ইবাদত বলেনি, রোজাকে খাস ইবাদত বলেছে। সবটাই আল্লাহর জন্য। তবে রোজাটা কেন খাস বলেছে? নামাজের মধ্যে লোক দেখানো থাকতে পারে, নাও থাকতে পারে, না দেখানোটাই তো আল্লাহর জন্য। কিন্তু নামাজের মধ্যে লোক দেখানো থাকে, চল হুজুর বলছে একটু পড়ি, চল বিআই এসছে একটু পড়ি, না পড়লে লোক খারাপ বলবে তাই পড়ি। এখানে লোক দেখানো থাকতে পারে, কিন্তু কেউ শুকিয়ে শুকিয়ে থাকবে না, যদিও থাকে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবে।
কি বুঝছেন তো নাকি? তাই আল্লাহ বললো এটা আমার খাস ইবাদত। কমসে কম পুকুরে ডুব মেরেও তো পানি খেলে। কে কে খেয়েছেন ডুব মেরে পানি? ছোটবেলায় খান না?
কিন্তু রোজা
ও আল্লাহর খুশির জন্য তাই চোখের আড়ালে হয়ে গেল, সেই আল্লাহর জন্য সে রোজা রাখে। কিন্তু আজ বেঈমানের দলেরা, ইসলামের দুশ্মনেরা আমাদের ঘরে তো রোজা রাখাবার পরও বেকার করে ফেলছে রোজাগুলোকে। আপনারা সব এলাকায় রোজার পার্টি হয় নাকি? ইফতার পার্টি করেন নাকি? ইফতার পার্টিতে যাওয়া হারাম, চলবে না। ইফতার মাহফিলে যাবেন, সওয়াবের কাজ। ইফতার মাহফিলের নেতৃত্ব দেয় উলামা হযরতরা, আর ইফতার পার্টির নেতৃত্ব দেয় ফাসিক, ফাজেল, হারামখোর, বেরোজাদাররা। কথা বুঝছেন না বোঝেন না? কত পার্থক্য বুঝলেন? ইফতার মাহফিল হলে যাবেন, ইফতার মাহফিলে আলেমরা থাকে, তারা নেতৃত্ব দেয়। আর আলেমরা হলো রসুলের ওয়ারিস, তারা নবীর এলেমের ওয়ারিস। নবী চলে গেছেন, যাওয়ার সময় বলে গেছেন যে আমি আলেমে হাক্কানীদের রেখে গেলাম, তোমরা এদের কাতারে থাকবে, এদের পিছনে থাকবে। আর এখন তো আলেমরা বাপ কিছুই বলতে পারে না। এটা আলেমদের দোষ অবশ্য, সবাই নয়, কিছু কিছু আলেম আছে এখনো বলে, কেন তারা বিক্রি হয়নি, তারা নিজেদের গলায় এখনো মোহাম্মদ রসুলের বেল্ট পরিয়ে রেখেছে, তাই তাদেরকে কেউ টানতে পারে না। কিন্তু বেশিরভাগ উলামারা এখন কথা বলতে পারে না। কথা বুঝে আসছে? এই ইফতার মাহফিল হলে যাবে। তবে আমার যিনি মসলা শোনেন বা আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন, সব থেকে উত্তম হলো এটা, সারাদিন রোজা রেখেছি যে আল্লাহর খুশির জন্য, সেই আল্লাহ আমাকে যা খুশি করে রুজি দিয়েছে হালাল, ওই রুজি থেকেই আমি ইফতার করব, আমি অন্য কারো পয়সা করতে রাজি না। অনেক জায়গায় আমাকে জোর করে রোজার মাসে নিয়ে যাবে বলে, আমি কোনো জায়গায় যেতে চাই না। এবার আমি একটা ইউনিট চালাই, একটা দল চালাই, আপনারা জানেন কি জানি না, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত বলে একটা অরাজনৈতিক সংগঠন চালায়। ওই সংগঠনের ব্যানারে কিছু ইফতার মাহফিল হয়। এবার আমাকে বলে হুজুর আপনি আসেন, দু কথা বলে দোয়া করেন। এবার সেখানে যদিও যায় আমি ইফতার বেঁধে নিয়ে যাই। তারা বলে কোনো চিন্তা নেই, আমি চিন্তার কোনো কারণে সতর্ক হতে হয়। আমি রোজা রেখেছি, আমি আমার পয়সা দিয়ে বাবা ইফতার করবো। সারাদিন রোজা রেখার পরের পয়সা ইফতার করবো, ঠিক মন খুশি হয় না। আপনারাও করবেন। তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দিয়ে আর শরবত খাওয়ায় অতি খুশি, আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে। তুমি তোমার নয়, তুমিও তোমার আল্লাহ। কোনটা তোমার বলো তো? এই কোনটা তোমার আছে নাকি? তোমার আল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে দুদিন শুকিয়ে রাখে, তাহলে আমি আমাকে শুকিয়ে রাখছি না, আল্লাহ তার সৃষ্টিকে শুকিয়ে রেখেছে। তা আল্লাহ যদি তার সৃষ্টিকে শুকিয়ে রেখে খুশি হয়, তা আমার মাথায় এত ব্যস্ত হয় কেন, এত বিপদ চেপে হয় কেন, এত টেনশন আমরা হই কেন?
হ্যাঁ, নিজেকে কুরবান করে দাও আল্লাহর কাছে। আমি আবার কি, আমি বলে কিছু নেই, সবই আল্লাহর। এ চোখ আমার নয়, আল্লাহর সৃষ্টি। এ কান আমার নয়, আল্লাহর সৃষ্টি। এ হাত আমার নয়, আল্লাহর সৃষ্টি। এ পা আমার নয়, আল্লাহর সৃষ্টি। এ জবানে কথা আমার নয়, আল্লাহ দিয়েছেন ব্যবহার করতে, তাই করতে পারছি। কোনোটা আমি তৈরি করিনি বাপ। তাহলে আমার খিদে লাগলে আমার আত্মা যে রূহ জান কষ্ট পায়, ওই জানটাকেও সৃষ্টি আল্লাহ করেছে। তাহলে ওই জানটা আমার যতটা আমি না ভালোবাসি, তার থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। বা ওয়াজ করতে গেলে সময় লাগে, আমি কিভাবে ওয়াজ করবো? এইভাবে হবে? কোন দিকে যাব দিশে খুঁজে পাইনি, কখন এখানে একটু কখন ওখানে একটু বলে ফেলছি। তাই দরুদ শরীফ ওই দিকে কম পড়ানো হলে একটু পড়ানো দরকার, সব হয়। কেন আমি জানছি দু কথা বলতেই পারবো না।
যা তারপর এর মধ্যে থেকে একটাই কথা বলবো, জীবনের প্রতিটা মাকসাদ হবে আমার স্রষ্টাকে খুশি করা। অবশ্যই বাবা আপন, কিন্তু আল্লাহ থেকে আগে নয়। অবশ্যই পীর মুর্শিদ আপন, কিন্তু আল্লাহ থেকে আগে নয়। অবশ্যই স্বামী স্ত্রী আপন, কিন্তু আল্লাহ থেকে আগে নয়। অবশ্যই নেতা লিডারদের আপন, কিন্তু আল্লাহ থেকে আগে নয়। সব আগে একটা কথা মাথায় নিয়ে নেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এ দুনিয়া মানুষ রেখে দাও গো, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। এসেছি যখন চলে একদিন যেতে হবে, কে কবে যাবে আল্লাহ বা ভালো জানে। পৃথিবীর সবাই চেষ্টা করো, তোমায় নিতে পারবে না। যেদিন আমার আল্লাহ ডাকবে ওই দিন পৃথিবীর সবাই চেষ্টা করো, বাঁচাতে পারবে না। আল্লাহর উপরে ভরসা রেখে কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে সেই কাজটা করো, যেটা করলে আল্লাহ বেজার হবে সেটা ছেড়ে দাও। মা বাপকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য, স্বামীকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য, স্ত্রীকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য, দুনিয়ার লিডারকেও ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য। যদি তোমার মা বাপ তোমাকে ইসলাম বিরোধী কথা বলে, ওই কথা তোমাকে মানা যাবে না, কেননা মা বাপ আগে নয়, আল্লাহ আগে। তোমার স্ত্রী যদি তোমাকে ইসলাম বিরোধী কথা বলে, ওই কথা মানা যাবে না, কেন স্ত্রী আগে নয়, তোমার স্রষ্টা আগে। তোমার স্বামী যদি তোমাকে ইসলাম বিরোধী কথা বলে, এ নারীরা স্বামীর কথা মানা যাবে না, কেননা স্বামীর আগে তোমার স্রষ্টা। ঠিক তেমনই তোমার দুনিয়ার লিডার যদি তোমাকে ইসলাম বিরোধী কোনো কথা বলে, ওই কথা মানা যাবে না। কেননা দুনিয়ার লিডার আগে নয়, তার আগে হলো তোমার আল্লাহ। দুনিয়ার লিডার যদি তোমাকে আল্লাহর পক্ষে কথা বলে তবেই মানা যাবে। তোমার ইমাম যদি তোমাকে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওই ইমামের কথা মানা যাবে না। তোমার পীর যদি আল্লাহর বিরোধী কথা বলে, ওই পীরের কথা মানা যাবে না। কারণ আমরা মুর্শিদকে মানবো আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে মানবো মুর্শিদ পাওয়ার জন্য নয়। মুর্শিদকে ধরবো আল্লাহকে পাওয়ার জন্য, মুর্শিদকে ভালোবাসবো আল্লাহর জন্য, আল্লাহকে ভালোবাসবো মুর্শিদের জন্য নয়। এই যুবকেরা তাই বলে দিয়ে যায়, ইমানটা ঠিক করে না, যদিও চলতে গিয়ে গুনাহ হয়ে যায়, ইমান যদি থাকে আদাব খেটে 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 একদিন না একদিন ইমানের জন্য আল্লাহ পাকে জান্নাতটা পেয়ে যাবে।
আর ইমান যদি না থাকে সব বরবাদ। দাড়ি তোমায় নাজাত দেবে না, টুপি তোমায় নাজাত দেবে না, হজ তোমায় নাজাত দেবে না। এগুলো তোমার মাকামকে বাড়ায় যদি ইমানদার হও। ইমানদারের মুখের দাড়ি থাকলে মাকাম বাড়লো, ইমানদারের মুখের মাথায় টুপি আছে মাকাম বাড়লো, ইমানদার ন্যায় পরায়ণ মাকাম বাড়লো। ইমান আর ইমান কি? রসুলকে বলুন, আমার সাথে বলুন, রসুলকে জানের থেকেও বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ইমান। আমার কথায় মানতে পারছেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ পাক বলে দিয়েছে আমার হাবিবকে ধর, তোরা আমার সম্বন্ধে বেশি চিন্তা করলে মাথার ফিউজ আউট হয়ে যাবে। কথা বুঝাস? তোরা আমার হাবিবকে ধর, ওইটাকে আমি পাঠিয়েছি, উনি যা বলবে মেনে নে। কোরআন বলছে, আগেই বললাম না হাফেজ সাহেব,
মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা আদেশ করেছে মেনে নাও, আছে তো কোরআনে? নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও।
আল্লাহর নবী মদ খেতে বলেছে, মাতালকে সাপোর্ট করতে বলেছে? আল্লাহ নবী সুদ খেতে বলেছে, সুদকে সাপোর্ট করতে বলেছে? আল্লাহ নবী চুরি করতে বলেছে, চোরকে সাপোর্ট করতে বলেছে? আল্লাহ নবী মানুষের উপর জুলুম করতে বলেছে, জুলুমকে সাপোর্ট করতে বলেছে? কিন্তু আমরা তো সব করে বসে আছি বাবা। অন্যায় করার অন্যায়কারীকে সাপোর্ট করা এক না আলাদা? জোরে বলো। এখন আপনি একটা কুকুর পুষেছেন বা ময়াল সাপ পুষেছেন, আপনি তাকে খাইয়ে দাইয়ে সহযোগিতা করে মোটা সুটা করেছেন, সে এখন পাড়া দুটো লোককে ধরে পুরো গিলে খেলিয়েছে।
এখন আপনাকে যদি এসে বলে তোর জন্য আজকে এই বিপদ, কেন তোকে আমরা বলেছিলাম যোকে পুষিসনি, ও ভালো তারে বুঝবে, বুঝতে পারছেন? বোঝেন। যদি না বোঝেন তো কোদালে যখন মাটিতে পুঁতে দেবে তখন বুঝিয়ে দেবে কোন ফেরেশতা এসে, কালার কানা শুধু পিটবে। প্রথমে এসে মারবে, যখন এত চিৎকাবে বান্দা বান্দি, ওর দেখে ময়া লেগে গেছে, ও আল্লাহ এ এত কষ্ট হচ্ছে দেখে ময়া লেগে গেছে, আল্লাহ চোখে অন্ধ করে দেবে, আর দেখতে পায় না। তারপর কানে চিৎকার শুনছে তো বলছো আল্লাহ এর আওয়াজ শুনতে পাচ্ছি, আল্লাহ কানেও কালা করে দেবে, এবার পিটিয়ে যাবে, কিয়ামত পর্যন্ত পিটবে। একবার করে মারবে 70 গজ, কথা বুঝে আসছে, নিচেই চলে যাবে, আবার টেনে তুলে নিয়ে আসবে, আবার মারবে, যেখানে শেষ নেই। এই আমরা মলি সাহেব গল্প করছি নাকি? জাহান্নামীদের ঘরে যখন দেয়া হবে, এই সুরাতে দেয়া হবে না, আর এই চামড়া কোনো 70 গজ মোটা হবে, শরীরের চামড়া 70 গজ মোটা হবে। দুনিয়ার চামড়ায় আগুন লাগলে কি হয়? পুড়ে ছাই হয়ে যায়। কথা বুঝে আসছে না? এই কিছুদিন আগে পেপার টেপারে দেখছিলেন পুরা বার করছে, বেঁকে চুরে ইটু হয়ে গেছে, দেখছেন না? পুড়ে ছাই হয়ে যাবে। আর কিয়ামতে যখন জাহান্নামে দেবে, ও আগুন লেগেই যাবে। শুধু যেমন সেই চর্বি কখনো দেখেছেন? শিক কাবাব করেছেন? কাবাব কুরবানির সময় কাবাব টাবাব করেন কি হাজী সাহেব খেয়েছেন? ওই কাবাবে এসে দেবেন একটা চর্বি থাকে, তলা থেকে টপ টপ করে পানি পড়ছে, ও কিন্তু সহজে গলছে না। তা আগুন লেগেই যাবে, রস বেরিয়ে যাবে, চামড়া কিন্তু পুড়াবে না, মানে কষ্ট হবে, শেষ হবে না কিয়ামত। তাই বুঝে নাও। এখন পাড়ার লোকেরা বলছে, তোকে বলেছিলাম এ সাপ পুষবি নি, এ সাপ কিন্তু বড় হলে ক্ষতি করবে, তুই দুধ কলা খেয়ে তাকে আদর করিয়ে বড় করলি, ও তো পাড়ার দুটো লোককে খেয়ে ফেলেছে, এবার কি হবে? বলছে আমি কি খেয়েছি? সাপ তো খেয়েছে। বলছে তুই তো পুষে বড় করেছিস, তো মার বাড়িওয়ালার হবে না? হবে হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে কেউ যদি জুলুম করে সে শুধু মার খাবে না, আমরাও জালিমকে সাথ দিয়েছি, আমাদেরও পেঁদানি খেতে হবে। দাঁড়া হয়েছে কোথায়? সব বুঝবে আল্লাহ, আল্লাহ পাক কাউকে ছাড়বে না। এখনো সময় আছে, অসঞ্চ পরিবর্তন হও। আমার নবীর কথা মানবে না? মানবে না? হাত তুলে দেখাও কারা মানবে।
আলহামদুলিল্লাহ। মিশকাত শরীফ আব্দুল্লাহ ইবনে উমর থেকে রয়াত, নবী বললেন, এ আমার মাননেওয়ালারা। কারা মাননেওয়ালা? নবীর হাত তুলে দেখান, নবীর মাননেওয়ালা কারা? আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য হাদিসটা বলছি। এ আমার মাননেওয়ালারা, কিয়ামতের শেষ দিন পর্যন্ত তোমরা আমার খানদানের ঝান্ডা তলায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোরাইশ বংশের ছেলের নেতৃত্ব মানতে হবে। আজ আমি একটা ইউনিট তৈরি করছি, আপনারা নিশ্চয়ই জানেন। তা আমার নেতৃত্ব মেনে নেবেন না নেবেন না? মেনে নিতে হবে বাপ। সময় এখনো আছে, তওবা করুন, আল্লাহর কাছে কাঁদুন যে আল্লাহ জীবনে যা করেছি করেছি, জানতাম না করে ফেলেছি, আজ জেনে গেছি আর নয়। মনে রেখে দেবেন, এই কবরের জমিনে যখন তোমাকে আমাকে রাখা হবে, কেউ যাবে না এই কবরের জমিনে, কিন্তু এই কবরের জমিনে একজন আসবে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ পাক তিনাকে নিয়ে আসবে, তিনি তাশরীফ আনবে, তিনি অন্য কেউ নয়, দুনো জাহানের সুলতান নবী দু আলাম নবী মুহাম্মদ রাসূল তাশরীফ আনবে।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন যাতে অন্যরাও শুনতে পারে, ও সাথে লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জাযাকাল্লাহ।
একই লিডার বলে মানো, আর তিনার পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিচ্ছি, অর্থাৎ তিনার কথাকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আমাদের কথা নয়। কথা বুঝছেন? সেই রসুলের আদর্শকে মেনে নাও নিজের জীবনে, তাহলে নবী আমার তখন কিয়ামত কবরে বলবে, ফেরেশতা, ও আমার গোলাম ছিল, ওকে নাজাত দিয়া দেয়া হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় রসুল ছেড়ে দিয়ে নবী দ্বীনকে যারা মিটাচ্ছে তাদেরই পিছনে হই হই করে ঘুরে বেড়াও। মনে রেখে দিও, কবর তোমার ডাকছে, তোমার জবাব দিতে হবে। আজ আমাদের ঘরের ছেলেদের ইসলামিক কোন ইউনিফর্মের উপর, ইসলামিক কোন কালচারের উপরে আঘাত দিলে আমাদের ছেলেদের ব্যথা লাগে না, কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে তাদের কিছু হলে আমাদের ছেলেদের বুকে ব্যথা ওঠে। হয় না? হয় না? কি কোথায় চলে গেল? আবার এগুলো যদি আমি বলি, আবার কিছু মুসলমান আছে, শুকনো মুসলমান মুনাফেক, তাদের আবার কষ্ট হয়, এসব কথা কেন বলবে, উনি আসবে পেলেন ঘটনা বলে চলে যাবে। তাহলে ঘটনা শুনে নাও। আল্লাহ পাক বললেন, বান্দা ঈমান নিয়ে আসো। কার মতো ঈমান আনবো? এই আয়াতের ব্যাখ্যায় বলছেন সাহাবাদের মতো ঈমান আনো।
সাহাবারা কেমন ঈমান এনেছে শুনে রেখে দেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবীর সাহাবারা কেমন ঈমান এনেছিলেন। এক সাহাবীর নাম বলে দেয় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। আর একজন সাহাবী ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী সাহাবী ছিলেন। হযরত ওমর ফারুক যখন সিংহাসনে বসলেন, অর্ধ পৃথিবীর রাজত্ব যখন চালাতে লাগলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন হলেন, এ যুবকেরা, বাপে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলেছিলেন, এ নবী সাহাবী, শুনেছিলাম তোমার উপরে অনেক জুলুম অত্যাচার হয়েছিল, একটুখানি আমাকে বলো কি জুলুম অত্যাচার হয়েছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নিজের কোমরের কাপড়টাকে সরিয়ে দিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তোমার আমার কোমরে গোশত রয়েছে সৌন্দর্যের জন্য। আল্লাহ নবীর ওই সাহাবীর কোমরটা পুরো প্লেন ছিল, গোশত ছিল না। আল্লাহ নবী সাহাবী হযরত উমর দেখে বলতে লাগলে, ভাই খাব্বাব, এই রকম কোমর তো আল্লাহ জমিনে কারো দেখিনি, কি ব্যাপার আল্লাহ তোমাকে এরকম বানালো? হযরত খাব্বাব বলতে লেগেছে, ও ভাই হযরত উমর, আল্লাহ আমাকে সুন্দর কোমর দিয়েছিল, কিন্তু আমি নবীর পক্ষে যাওয়ার জন্য, নবীর দল করার জন্য, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে, মানব বন্ধনের পক্ষে, ভ্রাতৃত্বের পক্ষে, সত্যের পক্ষে থাকার জন্য তৎকালীন লিডার আবু জেহেল, উতবা, সাইবাইরা আমাকে জুলুম করেছিল, আমাকে বলেছিল মুহাম্মাদের দল ছেড়ে দে, আমাদের দলে চলে আয়, মুহাম্মাদের দল ছেড়ে দে, আমাদের দলে চলে আয়, না হয় তোর উপরে জুলুম হবে, অত্যাচার হবে। ও ভাইরা তোমার, আমি বলে দিয়েছিলাম জান দিয়ে দেবো, তথাপিও নাই সত্য ছাড়বো না।
আজও তোমাদেরকে বলা হয়, কি বলা হয় না? হয় না। জুলুমের দিকে আসো, মিথ্যার দিকে আসো, অন্যায়ের দিকে আসো, সন্ত্রাসীর দিকে আসো, ফিতনার দিকে আসো, খুনের দিকে আসো, মার্ডারের দিকে আসো, চিটিংবাজির দিকে আসো, তুলাবাজির দিকে আসো, বলা হয় না? হয় না। আর বলতে লাগে না, আপনাদের ঘরে এখন এক মুঠো বিরিয়ানি দিলেই চলে যাবে, বেশি খরচ করতে লাগে না।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার কাঁদে আর বলে, ভাই উমর, আমি যখন তাদের কথা মানিনি এই জন্যই তারা আগুন তৈরি করেছিল, ওই আগুনের লাকড়ি তৈরি করে ওই আগুনের উপরে আমাকে হাত পা বেঁধে বসিয়ে দেওয়া হতো। ওই আগুন পুড়ে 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 আমার কোমরের গোশতগুলোকে পোড়াতে লাগতো। আগুন সমগ্র কোমরের গোশতগুলো থেকে রস বাহির হতো, আগুনটা নিভিয়ে যেত, আবার সাইডে বসিয়ে আবার আগুন তৈরি করতো, আবার বসিয়ে দিত। এইভাবে পোড়াতে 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 আমার কোমরের গোশতগুলো আগুনে সব খেয়ে ফেলেছে। ভাই ওমর রে, আমার মুখে লটকে গরম করে ছেঁকা দেওয়া হতো আর বলতো, মুহাম্মদকে ডাকবি না, আল্লাহকে ডাকবি না। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, তাদের মতো ঈমান আনতে হবে। কোরআন বলছে আমাদের ঈমান কোথায় রয়েছে দেখো। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজ আমরা তাদের মতো ঈমান আনতে পেরেছি কি ভাবো? না হয় নাজাত পাবেন না, আখিরাতটা বড় কঠিন হবে। কি ভাবছেন, কি করছেন আমি জানি না। যদি কারো মনে হয় যখন হবে তখন দেখবো, কি দেখবে যুবক? চুলের থেকে সরু হিরের থেকে ধার, একটা রাস্তার উপর দিয়ে যেতে হবে, পুলের উপর দিয়ে। পুলের ওই দিকটা আছে জান্নাত, তলায় আছে জাহান্নাম। আল্লাহ বলবে যারা জান্নাতে যেতে চাও যাও, ওই পুলটা কিন্তু পার করতে হবে। ওই পুলটা পার করতে গেলে দুনিয়ায় খুঁজতে আমাদের চলে যাচ্ছে, দুনিয়ায় মার্ডার করার পর বাইরে বাইরে ঘোরা যাচ্ছে, কেননা নেতার হাত থাকলে সব জায়েজ হয়ে যাচ্ছে। কিন্তু এই পুলটা পার করতে গেলে কোনো ঘুষ চলবে না, কোনো দাদাগিরি চলবে না। ওই পুলটা পার করতে গেলে ঈমান লাগবে, ঈমান লাগবে। কেমন ঈমান? সাহাবাদের ঈমান যেমন ছিল, একদিকে হারাম তোমাকে ডাকছে, একদিকে হালাল তোমাকে ডাকছে, একদিকে শয়তান তোমাকে ডাকছে, একদিকে রাসূলের গোলাম আব্বাস তোমাকে ডাকছে, বা আলেম ওলামারা তোমাকে ডাকছে। এ বাপেরা, নওজোয়ান তরুণেরা, তোমাদেরকে ডিসাইড করতে হবে আমি রাসূলের দলে যাব না ইবলিসের দলে যাব। কেন পৃথিবীর জমিনে দুটো দল আছে, একটা রহমান আল্লাহ পাকের দল, আর একটা হলো ইবলিসের দল। আল্লাহ দলের পক্ষে 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রাসূল এসেছে, আখরি নবী মুহাম্মদ রাসূল এসেছে। সেই নবীর অবর্তমানে নবী পাকের পক্ষ থেকে নবীর ওয়ারিসরা রয়েছে। কারণ নবী আমার বিদায় নিবার সময় বলে গিয়েছিলেন, বাবারা শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে তিনটে জিনিস রেখে গেলাম, দুটো নয় তিনটে। প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব। দ্বিতীয় নম্বর সুন্নাতে রাসূলই আমার সুন্নাহ। তিন নম্বর হলো আহলে বাইতি, আমার পরিবার, আমার খানদান। তাই।